Hello everyone, তোমাদের সকলকে স্বাগত জানাই আরও একটি নতুন সুন্দর ফ্রেশ ভিডিওতে। তো আমি আর গুড্ডু ভাই এখন এসেছি একটা খুব সুন্দর জায়গায়। অ্যাকচুয়ালি এটা একটা মাঠের রাস্তা, আর এই রাস্তাটা মানে দুধারে অনেক গাছ আছে, তাই রাস্তাটা খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর হাওয়াও বইছে এখানে। অ্যাকচুয়ালি আমরা এদিকে এসেছিলাম কোনো একটা কাজে, গুড্ডু ভাইয়ের কাজে। তো যাওয়ার পথে আর জায়গাটা এত সুন্দর যে এখানে না দাঁড়িয়ে আর পারলাম না। গাইস তোমরা জাস্ট একবার ভিউটা চেক করো গাইস, খাতারনাক, অসাধারণ, আলাদাই লেভেলের গাইস। আর আজকের আকাশটা দেখতে এতই না সুন্দর লাগছে কি বলবো আর, অসাধারণ গাইস। আর এই যে গুড্ডু ভাই, আর অ্যাকচুয়ালি গুড্ডু ভাই আমার কাকুর ছেলে, নিজের কাকুর ছেলেই, তো সবসময় আমার সাথেই থাকে। আমরা এখন যে জায়গাতে আছি সেই জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগছে। জায়গাটা না অ্যাকচুয়ালি রাস্তাটা দেখতে খুবই সুন্দর, কারণ এখানে রাস্তাটা দুধারে প্রচুর গাছ আছে, যার জন্য রাস্তাটা খুবই সুন্দর লাগছে। এই যে এই সাইডটাতেও আর এই সাইডটাতেও, তো বেশ ভালো লাগছে। আর আজকের যে ওয়েদারটা, ওয়েদারটাও বেশ সুন্দরই, মানে রোদ্রু আছে বাট সেরকম গরম নেই। আর এখানে তো কি বলবো হাওয়া চলছে, খুব ভালো লাগছে গাইজ। এই যে গুড্ডু ভাই, ভাই কিছু বলতো? এ এ এ ও দাঁতে অ্যাড করতে এসছে গাইজ। ও এসে আমার গাড়ির চাবি দিয়ে দাঁত খোঁচাচ্ছে, আর এখন তোমাদের দাঁতেই দেখালো, ওই যে এখনো দাঁতেই দেখাচ্ছে। তো সেরকম কিছু বলার নেই গাইস, আর ভিডিওর কোনো টপিকও নেই, হুবাই একটা ভিডিও শুরু করে দিলাম। গাইস গুড্ডু ভাই এখন আমার গাড়ির চাবি দিয়ে দাঁত পরিষ্কার করছে, হয়তো সকালবেলা ব্রাশ করেনি, ওর দাঁতে প্রচুর নোংরা গাইস, আর ব্রাশই করে না গুড্ডু ভাই। এই যে কি বেরোচ্ছে দাঁত থেকে, পোকা মাকড়, গাছপালা, ঘাস ফুস সব কিছু বেরিয়ে যাচ্ছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো চলো গাইস এখন একটু সামনের দিকে যাই। আর তোমরা রাস্তাটা চেক করো গাইস, খুব সুন্দর লাগছে রাস্তাটা দেখতে। দুধারে গাছ, মানে এই রাস্তাটা যতটাই আছে পুরো রাস্তাটার দুধারেই গাছ আছে। আজকে কিন্তু খুব রোদ্রু দিচ্ছে গাইস, কিন্তু হাওয়াটা এত জোরে চলছে যে রোদ্রুটা ফিল হচ্ছে না, আর হাওয়াটাও বেশ মিষ্টি।
গরম
আর এখানে দুটো বাথরুম বানানো আছে, দেখ বাড়িঘর নাই কিছু, কিন্তু বাথরুম বানানো আছে।
তো কিছু দূর এসে আমরা আবার একটা জায়গায় দাঁড়ালাম। আর এখানে সম্ভবত একটা জাম গাছ, হ্যাঁ দুটো জাম গাছ আছে এখানে। আর এখানেও বেশ সুন্দর হাওয়া করছে। তো ওই যে গুড্ডু ভাই, গুড্ডু ভাই গাড়ির উপরে শুয়ে শুয়ে গান শুনছে। দয়াল। আর এটা হচ্ছে গাইজ জলের ট্যাঙ্ক বসাবে এখানে, ওই যে পাড়াতে রাস্তার পাশ পাশে পাশে দিয়ে দিয়ে যে জল দেয়। তো ট্যাঙ্কটা এখনো বসায়নি, বর্ডারটা করে দিয়েছে আর কি। আর ভেতরে আমরা উঁচু হয়ে দেখলাম ভেতরে পাট গাছ লাগাচ্ছে গাইজ, এই যে তোমরা দেখতে পাচ্ছ হয়তো পাট গাছ লাগাচ্ছে, আর কি ঘাস না কি লাগিয়েছে দেখলাম সেরকম। তো এটা আমাদের বাড়ির পাশেই। আর এই ট্যাঙ্ক যে বসাবে এটার পাশেই একটা ছোট্ট মতো পুকুর আছে, জল আছে হয়তো কিন্তু কচুরি পানায় ভর্তি। আর এক কথায় এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্যটা সেটা খুব সুন্দর লাগছে, চারিদিকে সবুজে সবুজ, এই যে দেখতে পাচ্ছ তোমরা। গুড্ডু ভাইয়ের যে আজকে কি হয়েছে, আজকে সারাদিন শুধু এরকমই গানগুলো শুনতেছে, উল্টা পাল্টা গান শুনতেছে, আর এত হাসি কি বলবো, কি যে হয়েছে, এত খুশি কেন যে ও আজকে। এই যে আমি অনেকক্ষণ ধরে ওকে বলছি যে ভাই তো বাড়িতে অনেক লেট হয়ে গেছে, বাড়িতেও বলছে দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া একটু। তো গাইস আজকে সেরকম কোনো টপিক নিয়ে ভিডিও বানাইনি, আর এমনি জাস্ট গুড্ডু ভাই আমি ঘুরতে এসেছিলাম, তাই ভাবলাম একটা ভিডিও করি। তো তো চলো গাইস আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বা বাই।